গুড মর্নিং, জয় জগন্নাথ। দেখো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। কি সুন্দর পাখি কু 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 করে ডাকছে, আর আমার গলাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর চলো রান্না বান্না করবো এবার, কাজ সেরে নিয়েছি, শুধু রান্নাটা করবো। চলো কি রান্না করি, চলো তোমরা তো দেখেইছো রাত্রিবেলা যতটা ক্লিপ তুলে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কি করব দেখো।
দেখো এটা রাত সকালবেলা চালটা ভিজিয়ে রেখে রাত্রিবেলা তখন 10টার সময় চালটা বেটে ঢাকা দিয়ে আমি সারা রাত রেখে দেবো। সারা রাত রেখে দেওয়ার পর সকালবেলা দেখবো চালটা দেখো এরকম কতটা ফুলেছে চালটা, বাটাটা যে এটা হয়ে গেছে। এবার এটাতে যতটা লাগবে নুন দিয়ে আমি এই ধোসার মতো যে সরু চাকলিটা সেটা বানিয়ে নিই। এরপর এখানে ডাল সিদ্ধ আছে, আর এখানে হচ্ছে যে ছোলার ডালটা তরকারিটা বসাচ্ছি। একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, মানে আদার পেস্ট দিয়েছি, কাঁচা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, টমেটো আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে ব্যাস এটা বানিয়ে নিচ্ছি, আর কিছুই দিইনি, একদম সামান্য। দেখো একদম ডালটার আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিলে একটু ঘন ঘন হবে, সেই জন্য আমি আলুটা দিয়েছিলাম। আর আলুটা ম্যাশ করে দিচ্ছি, তাহলে একটু বেশ দেখতে সুন্দর হবে, ঘন ঘনও হবে, বেশ ভালো লাগে খেতে। আর এই যে ছোলার ডাল আর এইটা করেছিলাম আলুর দম দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে এইটা, কিন্তু সেদিনকে আলুর দম বানানো হয়নি, আবার শুধু ছোলার ডাল দিয়েই বানানো হয়েছিল, শুধু সরু চাকলির মতোই খাওয়া হয়েছে। আর কিন্তু পুরো হয়েছিল পুরো ধোসার মতো ক্রিস্পি পুরো। তোমরাও বানিয়ে খেয়েও একবার, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট।
সকালবেলা কোনো কুয়াশা থাকছে না, ঠিক একটু বেলা হলে 6:30 7টা থেকে কুয়াশা হচ্ছে। দেখো এখন পুরো পাক্কা 6:30 বাজে, কুয়াশা আসছে। এতক্ষণ কিন্তু একটুকু কুয়াশা ছিল না, এক ফোঁটা নয়। তোমাদেরকে তখন দেখালাম, তখন কুয়াশা ছিল, পুরো পরিষ্কার ছিল। আর একটু পরে দেখবে পুরো কুয়াশা পুরো ঢেকে যাবে পুরো।
যে দেখো কত ক্রিস্পি হয়েছিল আজকে, হেভি সুন্দর হয় খেতে। এটা আমি এরকম মাঝে মাঝেই বানাই, এরকম করলে আমার বর বলবে একটু ধোসার মতো করে দাও, মানে ভিতরে একটু আলু দিয়ে দাও, পুরো ধোসার মতো পুরো ক্রিস্পি হয়েছে। আর তোমরাও একবার বানিয়ে খেয়েও কেন, তোমরা নিশ্চয়ই বানিয়ে তো খাও, খেয়ে খাও তো, তাহলে বলো তো আমাকে কেমন হয় খেতে। আমাদের তো খুব পছন্দ লাগে, আর তোমাদেরও কাদের কাদের খেতে ভালো লাগে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো ঝটাপট করে সব করে নিচ্ছি। আজকের ভিডিওটা জানি না কি, যতটা যা করেছি সেটাই তোমাদের সাথে অল্প স্বল্প শেয়ার করেছি। তোমরাই দেখে বলো কি ভিডিও দেখবে আর কি করবে।
তখন তোমাদেরকে বললাম না, তারপরে আর সকালবেলা থেকে কেমন আরও বেশি কুয়াশা হয়েছে দেখো। 6:30 থেকে আজকে কুয়াশা আসছে, 7টা বেজে গেছে, এখনও কুয়াশায় ভর্তি হয়ে যাচ্ছে। যত বেলা বাড়ছে তত কুয়াশা বাড়ছে। কালকেও হয়েছে সেম, আজকেও তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকের মতো সেম অবস্থা আজকেও। চলো ছেলেকে এখন টিফিনটা রেডি করে দিই, ছেলে উঠে পড়েছে, ওকে শুধু ব্রাশ করাবো আর টিফিনটা রেডি করে দেবো। জানি না ও কটা নেবে, ও তো সবাইকে দেবে, সেইবারে ইডলি করে দিয়েছি, ও একটা ইডলি খেয়েছে, সবাইকে দিয়েছে, তাই জন্য ভাবছি আজকে চারটেই দেবো, সবাইকে তো দেবে, সেই কারণে চারটেই দেবো। 8টা বাজে, দেখো আরও কুয়াশা, পুরো কুয়াশায় পুরো যেন ধোঁয়া দিয়ে দিয়েছে কেউ, সেরকম মনে হচ্ছে। যত বেলা বাড়ছে তত কুয়াশাও বাড়ছে, কি অবস্থা। এই যে দেখো, যাই আমি যে নিচে মোটরটা চালিয়ে দিয়ে আসি। বন্ধুরা পুজো টুজো করে নিয়েছি, আর 10:30 বাজে, যে জোর খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে। এখনও সবজিও কাটতে পারিনি, এখানে বর মাছ এনেছে ধুয়ে রেখেছি, আর লাউ শাক পেয়েছিল আজকে, লাউ শাক এনেছে। আর দেখো আমার খাবার নিয়ে বসে গেছি, এখানে তরকারি আছে, তরকারিটা আর একটু গুড় নিয়েছি, গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে বলো তরকারি। ইচ্ছে চলো খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে।
দুপুরবেলা লাউ শাকের তরকারি আর মাছের ঝাল করেছিলাম, আজকে আর কিছু করিনি। আজকে দুপুরবেলা রান্নাটা শেয়ার করতেও তোমাদেরকে ভুলে গিয়েছিলাম আমি।
হ্যালো বন্ধুরা, এসে দেখো একবার রাত্রিবেলা রান্না বান্না করতে এসেছি, কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। কিছুই রান্না করিনি, ডিম কড়াই আলুর তরকারি আর রুটি। কি করবো বলো তো, সারাক্ষণ সবসময় কি অত নতুন নতুন পাই কোথা থেকে, অত নতুন নতুন রান্না কোত্থেকে পাই বাবু, আর পাচ্ছি না নতুন নতুন রান্না সব সময় করতে করতে, ওই আজ একটা কাল একটা এমন করতে করতে আর পারি না। আর কালকে তো সকালবেলা টিফিনের কথা ভাবতে হবে বলো, এখনই ওই জন্য যাই হোক একটা করে দিচ্ছি। কাল সকালবেলা কি হবে একটা মোটামুটি একটা প্ল্যান করে রেখেছি। কালকে তো বৃহস্পতিবার নিরামিষ হবে, কাল যা হবে কালকেই ভিডিওতেই দেখাবো। আজকে এখনো ডিম কড়াই আলুর তরকারি করছি, ছেলেকে পড়িয়ে উঠেছি, উঠে সবজি টবজি কেটে, আর এই যে দেখো তখন বাসনগুলো মেজে রেখেছিলাম, তাও আজকে এই ঘটিটা কীরমভাবে মাজা হয়েছে দেখো, কালারটা কেমন হয়ে যাচ্ছে, একে ভালো করে সুন্দর করে আবার পরে মাজবো আমি। আর ছেলেকে দিয়ে এসেছিলাম বিছানা পরিষ্কার করতে, আসনগুলোকেও গুছিয়ে রাখেনি, যে একটা সাইডে আসনগুলো গুছিয়ে রাখবো, পড়া হয়ে গেছে, ব্যাগটাকে বলেছিলাম চেয়ারে রেখে দিয়ে আসতে। কোনো কাজের কাজ একটা যদি করতে পারে,
বন্ধুরা এখানে ছেড়ে গেছে এই জন্য
ছিঁড়ে গেছে, যাক তুই রাখ, সেই চেয়ারে রেখে দিয়ে আয়, সেই চেয়ারে, এই চেয়ারে রেখে বিছানা পরিষ্কার কর, আমি তখন তরকারিটা বসাই।
ওঠার পথে।
বিম কড়াই আলুর তরকারি করে নিয়েছি, আর এই যে রুটি, আর এখানে মিষ্টি আছে, খেয়ে নি। এত ঘুম পাচ্ছে যে কি বলি, আর কদিন থেকে মাথা এত ঘুরছে, মাথা ঘুরে ঘুরে মনে হচ্ছে কোনোদিন পড়েই যাবো, পড়ে যাই মরে যাই, যা হবে হবে, কি করবো বলো, জীবন আছে, একদিন না একদিন তো যেতে হবে, তাই না? আর চলো খেয়ে নিই, খেয়ে নিই আগে শুই।